আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। এই তো এখানে দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। মাছ নিয়েছি, মাছ রান্না করব। আর এখানে মুরগির মাংস নিয়েছি। তো চলুন রান্না করে নিই। এখানে আমি পাবদা মাছ রান্না করব। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ বাটা, একটু পানি দিয়ে দিচ্ছি, দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি। এখন দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর দিয়ে দিব ধনিয়া পাতা। এই তো পাবদা মাছের তরকারিটা হয়ে গেছে। আর এখানে আমি পাশের চুলাতে মুরগিটা রান্না করছি। শেষ করে চলে আসছি খাবার টেবিলে। এখন আপনাদের ভাইয়াকে নিয়ে ভাত খেতে বসেছি। রান্না করেছি পাবদা মাছ, মুরগির মাংস আর ডাল।
কাঁচামরিচ।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।